দর্শক, ঢাকার সড়ক কিংবা ফুটওভার ব্রিজ সর্বত্রই ছড়ানো ছিটানো এরকম বাহারি রঙের কার্ড। টাকা দিয়ে কার্ড তৈরি করে সে কার্ড সড়কে ফেলে রাখে, এটি কিন্তু একটি রহস্যজনক বিষয়। তবে এই রহস্য পথচারীদের যৌনাচারের আহ্বানের রহস্য। হোটেল এবং গেস্ট হাউসের মাধ্যমে পথচারীদের যৌনাচারে লিপ্ত করার জন্য একটি বিশেষ সিন্ডিকেট গড়ে উঠেছে তিলোত্তমা শহরে ঢাকাতে। এই শহরেই ক্রেতাদেরকে বাগিয়ে নিতে নতুন কৌশলে নেমেছে যৌন ব্যবসায়ীরা এবং তারই অংশ কিন্তু এই কার্ডগুলো। আজকে সে গল্পই জানাবো, সঙ্গে থাকুন বাণিজ্য প্রতিদিনের। রাজধানীর মুগদা ফুটওভার ব্রিজ থেকে আমরা বেশ কয়েকটি কার্ড সংগ্রহ করেছি এবং সেই কার্ডগুলোর থেকে একটিকে বেছে নিয়েছি। এটি হচ্ছে মতি ভাই নামের এক ভাইয়ের কার্ড। কার্ডের উপরে লেখা আবাসিক হোটেল, তারপর তার নাম লেখা মতি ভাই, একটি ফোন নাম্বারও দেওয়া রয়েছে। এরপর যেটি লেখা রয়েছে সেটি খুব রহস্য এবং আকর্ষণীয় বিষয়। এখানে সকল প্রকার সার্ভিস পাওয়া যায় এবং শতভাগ নিরাপদ। তো শতভাগ নিরাপদে কি ধরনের সার্ভিস মতি ভাই আমাদেরকে দিচ্ছেন সে খবরে এখন জানবো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, মতি ভাই বলছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছি ভালো।
হ্যাঁ,
ভালো সার্ভিস টার্ভিস হবে নাকি ভাই?
বুঝলাম না।
ভালো সার্ভিস হবে নাকি ভাই?
হ্যাঁ, ভালো সার্ভিস হইব ভাই।
এখন ভাই আপনার কার্ডে তো লেখা আছে ভাই শতভাগ নিরাপদ। এর আগে তো ভাই এক জায়গায় ফার্ম গেটে যায় বিপদে পড়ছি ভাই।
ভাই ওটা ফার্ম গেট আর এটা ভাই যাত্রাবাড়ি।
ও যাত্রাবাড়িতে?
হ্যাঁ, এটা হলো আপনার যাত্রাবাড়ি চৌরাস্তার মোড়ে।
আচ্ছা আচ্ছা। কেমন কি ভাই টাকা পয়সা?
টাকা পয়সা আছে, আপনি যদি নর্মালি কাজ করেন ভাই সর্বনিম্ন আপনার পাঁচশো ছয়শোর ভিতরে আছে।
জি।
আর ভালো ভিআইপি যদি করেন আটশো এক হাজার এরকম আছে।
আর না ভাই এগুলো চলবে না, আপনার আরো ভালো কি আছে সেটা বলেন।
আর ভালো অপশন পনেরোশো আছে, দুই হাজার আছে, তিন হাজারও আছে, একদম মডার্ন কালেকশন আছে।
ভাই আমি বলি শোনেন, আমার দরকার হচ্ছে,
এসি রুমের এসি রুম এসি রুম দিব, মডেল কালেকশনের মাইকা দিব, কাজ করবেন।
আচ্ছা সেটা ঠিক আছে, কিন্তু আমার তো ভাই কম বয়সী দরকার। কম বয়সী মেয়ে কি আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, কম বয়সী না হলে আপনি কাজ করবেন না, আপনার ইব্রাহিম ঠিকঠাক মতো।
কলেজ আছে, চোদ্দ পনেরো বছর আছে, এরপরে ভিআইপি মডেল কালেকশন আছে, সব মিলে প্রায় তিরিশ তিরিশটার মতো আছে।
আচ্ছা, কম বয়সী বলতে কত ভাই? আঠারো উনিশ বছর বয়স না আরো কম?
আঠারো কম আছে, পনেরো পনেরো ষোলো বছর আছে।
ভাই পনেরো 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 ষোলোর মধ্যে দেখেন ভাই, টাকা যা লাগে অসুবিধা নাই, আপনাকে আমি বকশিসও দিব প্রয়োজনে।
আচ্ছা তাইলে আহেন যাত্রাবাড়ি মোড়ে আয় কল দেন। পনেরো মাইয়ার বয়স আপনি ঠিকঠাক মনে যদি না হয় তাহলে আপনি নিবেন না।
আচ্ছা ঠিক আছে। আর এমনিতে ভাই সেফ তো ভাই, মানে আবার পুলিশে টুলিশে ঝামেলা হবে না তো?
জি ভাই?
বলি পুলিশের ঝামেলা হবে না তো ভাই?
না না বড় ভাই, আমাদেরটা লাইসেন্স করা, আপনি বুঝেন না, আমরা মেয়ে তিরিশটা মেয়ের একটা ব্যবসা করি, আপনি ঝামেলা একটা লাইসেন্স করা।
ভাই লাইসেন্স তো ঠিক আছে ভাই, অনেক জায়গায় ওই যে পুলিশ ম্যানেজ করা না থাকলে ভাই পরে এসে রেট মেট ঝামেলা টামেলা করে তো ভাই।
না না, এই তো মেয়ের তো করা আমাদের থানা যাত্রাবাড়ি তো থানা, থানা এক পাশে, আমাকে হোটেল আরেক পাশে, কেমনে চলে?
তাই
আমাদের লাইসেন্স করা ভাই, থানায় টাকা দিয়ে আমরা।
থানায় টাকা দেওয়া, তাহলে তার অসুবিধা হওয়ার কথা না ভাই।
তাইলে আইন ভাই, আপনি যদি মন মতো আমাদের এখানে মেয়েরা পান, বাংলাদেশে কোনো যাবেন না, বাংলাদেশে কোনো সময় রাখে না।
সন্ধ্যার সন্ধ্যার সন্ধ্যা সাতটা আটটার পরে আসতে পারবো?
হ্যাঁ অবশ্যই পারবেন।
দর্শক, এই কেবলমাত্র একজন মতি ভাইয়ের সাথে যোগাযোগ হলো আমাদের, যেখানে আঠারো বছর আগে এই দেশের যেই আইন সেই অনুযায়ী মেয়েদের বিয়ে দেওয়াই নিষেধ, তার কাছে পনেরো বছর এবং তারও কম বয়সী মেয়ের যেই কালেকশন অর্থাৎ যৌনকর্মীর যেই সংগ্রহ সেটির জানান কিন্তু তিনি আসলে আমাদেরকে ফোনে বলছিলেন। এবং তিনি এটিও বলছিলেন যে থানা ম্যানেজ করেই তারা এই কাজগুলো করেন এবং যাত্রাবাড়ি থানার ঠিক বিপরীতেই তাদের যে আবাসিক হোটেলটি সেই সেটির বিষয়েও কিন্তু তিনি আসলে আমাদেরকে বারবার নিশ্চিত করছিলেন। অর্থাৎ এভাবেই কিন্তু ঢাকা সড়কের ফুটপাত থেকে এইরকম ছড়িয়ে ছিটিয়ে থাকা কার্ডগুলোর মাধ্যমে যৌনাচারের জন্য ক্রেতা বাগিয়ে নিচ্ছেন তারা। এবং এই যে সিন, তারা কিন্তু কোটি কোটি টাকা হাতিয়ে নিলেও যে যৌনকর্মী রয়েছে তাদের আসলে কতটুকু উন্নয়ন হচ্ছে বা অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী তারা কতটুকু হচ্ছেন সে প্রশ্ন কিন্তু থেকেই যায়।
এখানে স্যার বিষয়টা হলো কি, আমি তো এখান থেকে আসা যাওয়া করি, ঠিক আছে, প্রতিদিন দেখি এখানে কাঠ, আমাদের বাসা হলে মুগ্ধ মেডিকেলের সামনে, তো এখানে আসা যাওয়া করি, কাঠ প্রতিদিন দেখি এই সিটি কর্পোরেশন লোক এসে ঝাড়ু দেয়, তারপর আবার সকালবেলা এসে দেখি কাঠ। তো একদিন রাত্রে আমি এখান থেকে যাই, দেখি এক কাঙ্গালি, ওরাই যে ফালাই থুয়ে যায়। হ্যাঁ, তারপর ওদের কাছে জিজ্ঞেস করি কাঠগুলো কিসে, আপনি যাই সার্ভিস পাবেন, ঠিক আছে, এরকম এই কাঠগুলো এতে ফালাই দিয়ে যায়।
এইসব জায়গায় যাওয়া মানে ঝুঁকি আছে কিনা বা বিপদ হতে পারে কিনা?
এইটা তো অবশ্যই ঝুঁকিয়ে দেওয়া আছে, ফোন দিয়ে যাইবে, অনেকজনের বাটপট দিয়ে দেয় মনে হয়, এই ধরনের সিস্টেম। আর এটা তো একটা রিস্কের বিষয়, কাঠ পুরো ব্রিজে কাঠ ফেলাই নিয়ে আছে।
ঘটনাটা হলো যে আমি একদিন ফার্ম গেটে ফার্ম গেট এলাকায় ছিলাম। তো ওই ওখানে রাস্তায় এগুলো কার্ড যেগুলো পড়ে থাকে ওগুলো নিয়ে আমি ফোন দিই, ওই নাম্বারে ফোন দিই এবং ওই নাম্বারে যোগাযোগ করে হোটেলে যাই। তো হোটেলে যাওয়ার পর ওখানে হোটেলের পরিবেশ আমার কাছে ভালো লাগে নাই। তো তখন আমি যখন ঘুরে আস ফেরত আসতেছিলাম, তো তারা আর ফেরত আসতে দিচ্ছিল না। তারা হচ্ছে যে কিভাবে আমাকে আটকানো যায়, আমাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলানো, এবং ওই কলগার্ল ওদের কাছেও অনেক নারী থাকে, মেয়ে থাকে, তাদেরকে দিয়ে আমাকে প্রথমে তারা আমার মোবাইল, মানিব্যাগ সব কিছু রেখে দেয় এবং ওই যে মেয়েদেরকে সাথে পাশে বসিয়ে বিভিন্ন আপত্তিকর ছবি তুলে নেয় এবং এই ছবিগুলো নেয়ার পর পরে আমাকে সেগুলো দেখিয়ে বারবার ব্ল্যাকমেইল করতেছে।
সড়কে ফেলে রাখা কার্ডের মাধ্যমে যে যৌন ব্যবসায়ীদের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের থলের বিড়াল কিন্তু আমরা বের করে এনেছি। তাদের অভিযোগ, থানা পুলিশকে ম্যানেজ করেই চলে এ ধরনের অসামাজিক কার্যকলাপ। তবে আমরা জানতে চাইব উপযুক্ত কর্তৃপক্ষের কাছে তারা আসলে কি বলছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, আপনার সাথে একটু আগে কথা হলো, আবির শিকদার।
জি, ফোন আসছে আপনার এখান থেকে? হ্যাঁ।
কামরুজ্জামান ভাই, আপনার ওই যে বিরুদ্ধে যে অভিযোগ আসছে যে থানা ম্যানেজ করে ওনারা এই কাজগুলো করে, এই বিষয়টা যদি একটু বলতেন।
না না ভাই, এই জন্যই তো বললাম ভাই, আমি তো আসছি কয়দিন হইলো, আমাদের এখন কারোর সাথে কোনো পরিচয় হয়নি, ম্যানেজ করা তো দূরের কথা।
জি ভাইয়া, বলতে চাচ্ছি এই বিষয়ে কি খুব রিসেন্ট কোনো পদক্ষেপ নেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই নিবো ভাই, আমরা অবশ্যই নিব, অবশ্যই নিবো আর কি।
জি, যদি পুলিশ যদি কোনো অ্যাকশনে যায় সেক্ষেত্রে আমাকে জানানোর অনুরোধ করছি আপনাকে, আমি সেটা মিডিয়া কাভারেজ করতে চাই।
ভাই এগুলি আমাদের কাজটাই তো এটা ভাই, যে আমরা আইনের জন্য আমাদেরকে আল্লাহ এখানে বসাইছে, দায় দায়িত্ব কিছু আমাদের তো আছে, আমরা এগুলি কাজ অবশ্যই করবো। আর যেটা বলছেন এটা আসলে এটা আমি ফারুক ভাই না, আমি ফারুক হ্যাঁ, আমি এখানে পুরো থানা অভিষিক্ত হচ্ছি আর কি।
জি জি জি
এখন আমি আমার বলতে পারছি ভাই, আমি এখানে কারোর সাথে এখন এই বিষয়ে মানে ভালো করে পরিচিত তো হই নাই, মানে কি হতে হবে আর কিসের ইয়া করবো, বুঝছেন না?
জি জি
জি।
জি ধন্যবাদ আপনাকে। যাত্রাবাড়ি থানার বিরুদ্ধে আনিত অভিযোগের প্রেক্ষিতে এইমাত্রই কথা হলো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামরুজ্জামানের সাথে। তিনি বললেন তিনি সম্প্রতি এই থানায় যোগদান করেছেন এবং এই বিষয়ে আসলে তিনি কোনো কিছুই জানেন না। এক কথায় তিনি যে অভিযোগ সেটি আসলে অস্বীকার করেছেন।
তিলোত্তমা শহর ঢাকার ফুটপাত কিংবা সড়কে সর্বত্রই ছিটানো ভাই লোকদের কার্ড নামক পাতা ফাঁদ। সেই ফাঁদে পা দিয়ে কিভাবে মানুষ হারাচ্ছেন সর্বস্ব, সে খবর আপনাদেরকে জানাচ্ছিলাম। এ ধরনের আরও খবরাখবর নিয়ে নিশ্চয়ই হাজির হব আমি আবির শিকদার। ততক্ষণ পর্যন্ত বাণিজ্য প্রতিদিনের সাথেই থাকুন।